বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় সেভেন সিস্টার্স। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যের পর এটি ভাইরাল হয়। এনডিটিভিকে দেওয়া এক অনলাইন সাক্ষাৎকারে এই নোবেল বিজয়ী বলেন, বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার, পশ্চিমবঙ্গ সহ সব জায়গাতেই ছড়িয়ে পড়বে অস্থিরতা। বিশ্লেষকরা বলছেন, তালেবান আফগানিস্তান দখলের পর ভারত জম্মু কাশ্মীর নিয়ে যেমন চিন্তিত, ঠিক তেমনই চিন্তিত সেভেন সিস্টার্স নিয়ে। কিন্তু এই সেভেন সিস্টার্স কি, এটা নিয়ে কেন চীন ভারতের টানাটানি, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশ তিন দিক থেকে ভারত দ্বারা পরিবেষ্টিত। তবে বাংলাদেশের কারণে ভারতের ৭টি গুরুত্বপূর্ণ রাজ্য দেশটির মানচিত্র থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে আছে। বাংলাদেশের উত্তর পূর্ব দিকে থাকা এই রাজ্যগুলো হল মেঘালয়, ত্রিপুরা, আসাম, মিজোরাম, মনিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ। এই ৭টি রাজ্যই মূলত সেভেন সিস্টার্স নামে পরিচিত। এই ৭টি রাজ্যের মোট আয়তন ২,৬২,১৮৪ বর্গ কিলোমিটার, যা ভারতের প্রায় ৭% এলাকা নিয়ে গঠিত। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মনিপুর রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমির পক্ষে সমর্থন দিলে বিষয়টি বিশ্ববাসীর নজরে আসে এবং ভারত চীন সীমান্তে যখনই গোলাগুলি হয় কিংবা উত্তেজনা দেখা দেয়, তখনই আলোচনায় উঠে আসে শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক হিসেবে পরিচিত। ৬০ কিলোমিটার দীর্ঘ এবং ২২ কিলোমিটার প্রশস্ত পশ্চিমবঙ্গের এই করিডোরটি ভারতের লাইফলাইন। এই করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই চীন চাইছে এই করিডোরটি ভেঙে দিতে। অন্যদিকে ভারতও সদা সতর্ক, তারা দ্বিগুণ নিরাপত্তা বাড়িয়েছে। আন্তর্জাতিক গুরুত্ব রয়েছে এই ক্ষুদ্র করিডোরের। নেপাল ও ভুটান বিশ্বের বাকি অংশের সঙ্গে যুক্ত থাকতে শিলিগুড়ি করিডোরের উপর অনেকখানি নির্ভরশীল। ভৌগোলিক অবস্থানের জন্য চীনের খুবই কাছাকাছি এই করিডোর। ২০১৭ সালে doklam সীমান্তে উত্তেজনা ছড়িয়ে পড়ার পর শিলিগুড়ি করিডোরে ভারত বিপুল সংখ্যক সেনা মোতায়েন করে। একই সময় চীনা সেনাবাহিনী সিকিমের কাছাকাছি তাদের শক্তি বৃদ্ধি করে। ওই সীমান্ত থেকে শিলিগুড়ি করিডোর আকাশপথে ৪০ থেকে ৪৫ কিলোমিটার দূরে। চীন চাইছে দূরত্ব আরও কমিয়ে আনতে। বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। চীন এবং ভারত উভয় দেশই বাংলাদেশকে পাওয়ার জোরালো চেষ্টা অব্যাহত রেখেছে। কিন্তু শেখ হাসিনা পতনের পর বেশ চিন্তিত ভারত। তবে বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সহ সব জায়গাতে ছড়িয়ে পড়বে এই অস্থিরতা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারতের সেভেন সিস্টার্স নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।